আসসালামু আলাইকুম। আজ রবিবার 19শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে আমরা জানব। আমরা গাজর দেখতে পাচ্ছি।
ওরে মা পা হলো
কত করে বিক্রি হলো ভাই গাজর?
ওই সব তলায় আগায় সব সমান।
কত করে বিক্রি হলো ভাই?
ইনার ইনার
কত করে বিক্রি হলো? 25 টাকা কেজি। দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি। চাচা, টমেটো কত করে?
টমেটো 600 টাকা মন।
600 টাকা মন চাচ্ছেন, বিক্রি করলেন?
না বেচা হইল।
600 টাকা মন বিক্রি হয়েছে এই টমেটো। পালং শাকের আটি কত ভাই?
10 আটি করে আছে।
10 আটি করে আছে। কত করে চাচ্ছেন?
40 টাকা।
40 টাকা, মানে 10 আটি 40 টাকা। বিক্রি করলেন নাকি দাম চাচ্ছেন?
বিক্রি হবে না 30 টাকা।
বিক্রি হবে 30 টাকা। আর টমেটো কত?
টমেটো 15 টাকা বলছি।
15 টাকা কেজি। কাকা, ধনিয়া পাতা কত আজকে?
ও এইখান দিয়েছে, আমার দাম করিনি, খামাখা দাম
দাম বলছে না। চাচা, কত আজকে ধনিয়া পাতার বাজার?
30 টাকা বেচলাম কাকা।
30 টাকা। এই ডাটা কত করে চাচা?
10 টাকা খুচরো, 8 টাকা পাইকারি দিলাম।
8 টাকা করে বিক্রি করলেন। ধনিয়া পাতা কত ভাই? 20 টাকা কেজি। ভাই কি আজকে মেস্ত্রি নিয়ে এসছেন? কত করে ভাই মেস্ত্রি আজকে?
আমার ভাই এদিক ব্যাগে
হইলে বলেন না।
ভাই আপনার মেসি
এটা আপনার কত করে এগুলা?
আমি চাচ্ছিলাম 35 টাকা করে, এখনো দাম হয়নি। কত করে বাজার যাচ্ছে তাও জানি।
35 টাকা চাচ্ছেন। চাচা, মেস্ত্রি কত আজকে বাজার?
চাষা নিশ্চয়ই না, 20 টাকা।
নিচ্ছে না, 20 টাকা দাম হচ্ছে। মটর শাক কত চাচা?
20 টাকা দাম করছে।
20 টাকা কেজি। হুম, আপনার এটা দাম হয়েছে কাকা?
না, আমারটা দাম হয়নি এখন।
হয়নি না? চাচ্ছেন কত?
চাওয়া মেলা করে না করলে আর কেন না।
চাহিদা নেই। ভাই আজকে টমেটো কত?
টমেটো ভাই 25 টাকা ভাই।
25 টাকা কেজি। কাঁচামরিচ
কাঁচা মরিচ ভাই 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
কত আছে
শালগম কত ভাই?
ভাই? 60 টাকা কেজি।
60 টাকা কেজি। বিক্রি করলেন?
জি।
60 টাকা কেজি শালগম। বললেন 500 টাকা মন। 500 টাকা মন বেগুন।
বেগুন কত চাচা?
বেগুন বাবা 700 টাকা 800 টাকা বিক্রি হচ্ছে, আমাদের এখন দাম হয়নি।
দাম হয়নি এখনো। কালি কত করে আজকে কাকা?
কালি 5 টাকা বেচলাম।
5 টাকা কেজি?
5 টাকা কেজি।
5 টাকা কেজি বলছে।
বলছে?
হ্যাঁ।
আচ্ছা ভাই, আজকে সিম কত করে?
4 টাকা 5 টাকা কেজি।
4 টাকা 5 টাকা কেজি। ভাই ফুল কত করে আজকে?
ফুল তো আজকে তো দামই তো পাচ্ছে না।
দাম বলছে না?
না, দামই বলছে না।